সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে দূর থেকে স্ত্রী বশীকরণ। অর্থাৎ আপনি দূর থেকে আপনি আপনার স্ত্রীকে চাইলে বশ করতে পারবেন সহজেই। অনেক সময় দেখা যায় যে আপনি দূরে কোথাও আছেন, আপনার স্ত্রীকে বশ করতে হবে, সামনে যাওয়া সম্ভব না, সেই অবস্থায় আপনি চাইলে আপনার স্ত্রীকে দূর থেকে বশীভূত করতে পারবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই তদবিরটা বা এই তান্ত্রিক টুটকাটা করতে গেলে আপনার স্ত্রীর ব্যবহার করা অন্তর্বাস, সেটা ব্রা অথবা পেন্টি হোক, সেটা লাগবে। এই দুইটা জিনিস আপনি যদি আপনার স্ত্রী হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি তার সাথে থাকছেন, সে সব ব্যবহার করবে, আপনাকে সেগুলো সংগ্রহ করতে হবে। যদি আপনার বাসায় থাকে বাসায়, অথবা সে যেখানে চলে গেছে আপনি কিভাবে সংগ্রহ করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। ওই ব্রা বা পেন্টির উপর এই মন্ত্রটা পড়ে 121টা ফু দিতে হবে, ওম স্ত্রী বশীকরণায় কুরু কুরু সাহা। তার ব্যবহৃত ব্রা মানে অন্তর্বাস, ব্রা হতে পারে অথবা পেন্টির উপর এই মন্ত্র 121 বার পরে 121টা ফু দিয়ে আপনাকে সরিষার তেলে সেই পেন্টি বা ব্রাটা সম্পূর্ণ ভেজাতে হবে। ভিজিয়ে সেটা আগুনে পুড়বেন এবং মনে মনে আপনি এই মন্ত্রটা পড়তে থাকবেন আর তার কথা স্মরণ করবেন। এই টোটকাটা করার 24 ঘন্টার মধ্যে সে আপনার বাড়িতে উপস্থিত হবে, একদম গ্যারান্টি। পুরো টোটকাটা আপনার বা তান্ত্রিক টোনাটা করতে হবে আপনাকে অমাবস্যার রাতে। অমাবস্যা আপনি পঞ্জিকা থেকে বের করে নেবেন এবং আমার অনুমতি নিয়ে কাজ করতে হবে, 100% কাজ হবেই হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।